আজকে কয়দিন ধরে জানো নি ঘরের মধ্যে খালি লাগাতার সাজনা, খালি সাজনা তরকারি সাজনা তরকারি। আর এই গরমের সিজনে কিন্তু সাজনা তরকারি খাইতেও কিন্তু ভাল লাগে। আর সাজনাটা কিন্তু বারো মাস পাওয়া যায় না, অন্য অন্য সবজি কিন্তু বারো মাস পাওয়া যায়, কিন্তু সাজনাটা কিন্তু বারো মাস পাওয়া যায় না, আমি যতটুকু জানি। কিন্তু এখন পাওয়া যায় না আমি জানি না। আর তোমরা দাদা ভাইয়া দেখো ঘুমের থেকে ওইটা বাস লইয়া আই পড়ছে সাজনা পারতো, আর খুব কষ্ট করে এই কটা সাজনা পারছে। এই কটা সাজনায় কি ওই বুনি কৌছে। তো এরপরে দেখো কেস কেস করতে করতে অনেক যুদ্ধ করে সেরা এই কটা সাজনা পারছে। তো যেতটুক পারছে আমরা রইয়া যাবো গা। আর দেখো কচি কচি ফাতা, এই সাজনার এই কচি কচি ফাতাটি জানো নি, এটি সিদ্ধ করে ভর্তা খাইতেও ভাল লাগে, ভাইজা খাইতেও ভাল লাগে, আর পকোড়া বানাইয়া খাইতেও ভাল লাগে। তো তোমরা কিভাবে খাও অবশ্যই কমেন্টে জানাইও। আর আজকে সকালবেলা দেখো আমি ভাত খাইছি না, দোকানে গেছিলাম কালিজির আননের লেগে। তো আইতে হঠাৎ করে দেখি দোকানের মধ্যে একদম ফুলকা ফুলকা মানে ফুরি বাজতাছে। তো আমি কিতা করলাম, ফুরি আর বুগনি লই আইছি। আর টিকটক রেস্টুরেন্টের ফুরি আর বুগনি না আমার এত ভাল লাগে আর আমার এত মানে প্রিয়। তো এইদিকে দেখো আমি বুগনি লই আইছি, আর বাড়ির মধ্যে একটু শসা কাইটটা লই লাইছিলাম, কাইটটা দেখো আমি এদিকে টিফিন খাওয়া শুরু করে দেবো। টিফিন খাইয়া টাইয়া গিয়া রান্না করো। তো আজকে আমি তোমার সঙ্গে কি আর শেয়ার করুম কিন্তু সাজনার রেসিপি। তো সাজনা কিভাবে আমি রান্না করি বেশিরভাগ তোমরা কিন্তু এটা দেখো, একদম কম মশলায় কম তেলে খুব টেস্টি একটা খাওয়ন, গরমের খাওয়ন। আর গরমের মধ্যে কিন্তু আবি যাবি কিছু খাইলে পেটের সমস্যা হয়ে যায়, আর এই খাওয়ানটা যদি তোমরা খাও কিন্তু পেটের সমস্যা হইতো না। আমার কাছে তো এটা খুব ভাল লাগে। তো বন্ধুরা আমি দেখো এদিকে খাওয়া শুরু করে দিছি, আর এত স্বাদ হইছে মানে কিতা কইতাম বুগনিটা। আর আমরা বাড়িতে যে ফুরি বানাই যে বুগনি বানাই এত টেস্ট হয় না, বাড়িতে কিন্তু ম্যাক্সিমাম সময় আমি বানাই ফুরি বুগনি, কিন্তু এত স্বাদও না। আমার রেস্টুরেন্টের মানে খাওয়ানটা আমার এত ভাল লাগে, কিন্তু বাইরের খাওয়ানটা কিন্তু এতটা ঠিকও না, ভালো খারাপ হোক মানে ঘরের খাওয়ানটাই কিন্তু বেস্ট, খাওয়াটা ভালো। তো আমি এদিকে খাইয়া টিয়া রান্না করে গেলাম, গিয়া সেটা এদিকে আমি সাজনা কাটাত বইয়া গেছি গা। তো সাজনা কাটতে কাটতে তো বন্ধুরা তোমরা সঙ্গে আমি একটা কথা শেয়ার করতাম। তো আমার মোটামুটি পরিবারের মধ্যে দুই হাজার ফ্যামিলি কমপ্লিট হয়ে যাইতেছে গা, আর কয়েকজন বাকি। জানি তোমরা আমার অনেক ভালোবাসা দিতেছো, যার কারণে এত তাড়াতাড়ি আমার দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাইতেছে গা। আর তোমরা কে কই থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর তোমরা সব সময় আমার পাশে থেকো, সাপোর্ট করো আর ভালোবাসা দিও। তো তোমরা ভালোবাসা আমার খুবই এখন প্রয়োজন, খুবই দরকার। আর তোমরা সাথে গল্প করতে করতে এদিকে দেখো আমার মানে মোটামুটি সাজনা কাটাও আমার শেষ। আর এদিকে আমি দিয়ে এলাম সম্বাস। আর এদিকে দেখো একটু তেল দিয়ে লেছি, দিয়ে আর মধ্যে দুইটা দিয়ে লেছি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কার ফ্লেভারটা যে এত ভাল লাগে জানো নি। দেওয়ার পরে দিয়ে লাইছি এদিকে পাঁচফোড়ন। আর আমি এদিকে আগের থেকে আলু সিদ্ধ করে রাখছিলাম, এই সিদ্ধ আলুটি দিয়ে সেটা তেল পাঁচফোড়নের সাথে ভালো করে একটু ভাজা লইতেছি।
বাইজে সেটা হালকা একটু জল দিয়া লাইতাছি, কারণ কড়াইয়ের মধ্যে লেগে যাইতেছে গা। আর দিমু যেহেতু মশলা, তার কারণে একটু জল দিয়া লাইছি, তইলে আর ফুটতো না, নাইলে অনেক সময় তরকারির কালারটা নষ্ট হয়ে যায়, একদম ফুরা ফুরা হয়ে যায়। তো একটু জল দিয়া লাইছি, দিয়া সেটা এদিকে দেখো কালারটা কত সুন্দর আইছে। দিছি কিন্তু শুধু হলুদ, একটু দইনা আর লবণ, বাস এতটুকুই। তো এটার সঙ্গে দিয়ে আর দিছি কয়েকটা টমেটো, দিয়ে একটু কষাই লাইতেছি। বেশি কষাইতাম না, টমেটোটি যাতে বেশি না গলে এমন ভাবেই রান্না করুম। কইরা সেরা দেখো বন্ধুরা, আর এদিকে একটু জুল দিয়ে লাইছি, দেওয়ার পরে তরকারির কালারটা দেখো কত ভাল লাগতেছে। তো আমি এখন অপেক্ষা করুম তরকারিটা একটু ফুটনের। আর মধ্যে দিয়া মনে হয়েছে কিতা, মানে মধ্যে বলতে কি এটা আমরা বাঙালি ভাষা, মাঝে দিয়ে হঠাৎ মনে হয়েছে আমি তো লবণ দিছি না। তুমি যতই তরকারি স্বাদ করে রান্ধো, যতই যা দিয়ে রান্ধো, লবণ না দিলে কিন্তু শেষ। তো এদিকে দেখো আমার তরকারি মোটামুটি কমপ্লিট, আর মোটামুটি না প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। আর সাজনা উজনাটি কিন্তু আমি আগেই সিদ্ধ করে লেছি, যার কারণে খুব তাড়াতাড়ি তরকারিটা হয়ে গেছে গা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর এই গরমের মধ্যে কিন্তু প্রিয় খাওয়ান এটা ওই সাজনা। আর সাজনা কিন্তু কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানাইও কিন্তু। টাটা।